সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 5 জানুয়ারি 2025 রোজ রবিবার চলে আসছি আমরা মনির ডেইরি ফার্ম, মনির ভাইয়ের খামারে। আর উনি জনপ্রিয় মোটামুটি ভালোই, আমার চ্যানেলেও বেশ কিছু প্রোগ্রাম ভাইরাল আছে। তো মনির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দয়ায়। অনেকদিন পরেই আসলাম।
ভাইজান অনেকদিন পরে আসলাম, মানে ভিডিও আমি ছাড়ি ভাইজান, আপনাকে ডাকা হয় না মেলা দিন পর।
আচ্ছা, আপনাদের ভাই খামার আর আমাদের বাসার ডিস্টেন্সটা অনেকটুকুই হয়, আসলে সবসময় ডাকলে আসাও যায় না, কম বেশি তো সবাই চিনবে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান সবাই চেনে ভাইজান।
আমার চ্যানেলে না গেলেও প্রোগ্রাম তো বিভিন্ন চ্যানেলে যায়।
হ্যাঁ আপনার মেলা ভিডিও আছে আপনার চ্যানেলে, 5-6টা চ্যানেলে ভিডিও আছে, সমস্যা নেই।
আচ্ছা, এরকম প্রোগ্রাম যাচ্ছে, বের হচ্ছে, কম বেশি সবাই চিনবে।
হ্যাঁ প্রোগ্রাম যাচ্ছে ভাইজান।
তারপর পরিচয়টা দেন সবার উদ্দেশ্যে।
আমার নাম হলো ভাইজান মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা, সরিকাদি গ্রাম ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা, মানুষ ছোট হলেও ভালো একটা পরিচিতি হয়েছে আর কি।
হ্যাঁ ভাইজান ইনশাল্লাহ মানুষের দোয়াতে ইনশাল্লাহ ভালো হতে পারে।
আচ্ছা তো ভাই, আচ্ছা আচ্ছা, তো ভাই আসলে ভালো পরিচিতিটা কখন হয়? যখন মানুষ সৎ নিয়তে সঠিক জিনিস সঠিকভাবে তুলে ধরে তখনই ভালো পরিচিতি হয়।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, তো নতুন কালেকশনের কি অবস্থা?
ভাইজান নতুন কালেকশন আছে ভাইজান, আপনার 7-8টা মতন আছে, আপনাকে 5টা দেখাবো ভাইজান।
আচ্ছা, 5টার মতো দেখাবেন, 2টার মতো দেখাবেন না কেন?
হ্যাঁ ভাইজান, আপনার দুটা মানে বিক্রি করা আছে তো, ওই দুটা মানে মানে আইছিল মানে বিক্রি করে দিছে।
আচ্ছা, স্টকে রয়েছে আর কি। আচ্ছা, এভাবে সরজমিনে বেচা বিক্রি হচ্ছে না?
হ্যাঁ বেচা কেনা হয়।
আচ্ছা, যে 5টা দেখাবো এর ভিতর কি কি জাত রয়েছে, কি কি দুধের গাভী না প্রেগনেন্ট গাভী, একটু শুরুতে যদি খোলাসা করতেন।
আপনার জার্সি আছে, জার্সি গরু আছে, আপনার প্রেগনেন্ট আছে, দুধের তো আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, আপনার ইয়ে আছে, আপনার ফ্রিজিয়ান এসবই আছে আপনার।
আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি এগুলাই আর কি। আচ্ছা, আর বাংলাদেশে হরিয়ানা জাত হবে।
আর হরিয়ানা একটা আছে ভাইজান। হ্যাঁ
দাদা, বাংলাদেশের যে জাতগুলো অ্যাভেলেবল জার্সি ফ্রিজিয়ান এগুলো তো থাকবেই, স্পেশাল হচ্ছে হরিয়ানা।
থাকবে হরিয়ানা।
আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
এছাড়া একটা জিনিস ভাইজান, আমার বাসায় থাকবে, থাকার ব্যবস্থা খাওয়ার ব্যবস্থা আছে, দেখে শুনে আমার গরু নিতে পারবে।
আচ্ছা, যেহেতু দুধের গাভীও আছে বললেন, নিচের দিকে দুধ কেমন আশা করা যায়?
নিচে দুধ আপনার পাবেন আপনি 15 লিটার, উপরে আপনি 20 প্লাসের উপরে আছে।
20+ হবে।
হ্যাঁ
আচ্ছা, যারাই কিনবে ভাই আপনার খামারে আসার পর দুধের জায়গাতে প্রতারণার জায়গাগুলো বেশি বলে, যে অনেকেই বলে ভাই ওইখানে 10 লিটার বলে দেয়, বাড়িতে আনলে 3 লিটার হয়। এই বিষয়ে যদি একটু খোলাসা করতেন, কেন এরকম হচ্ছে?
ভাইজান এরকম একটা জিনিস কি ভাইজান, যে মানুষ আসে না ভাইজান, ওই যে গরু কিনে কিনে রাখে, যে সরাসরি আসবে, আসে যদি না কিনে ধরেন ওইটাই পুরাতন হচ্ছে ভাইজান।
আচ্ছা আচ্ছা
সরাসরি খামারে আসবে, খামারে এসে আপনি 4টা বাম দেখতে পারেন, নিজে দেখতে পারবেন যে দুধ কয় লিটার হচ্ছে, কি সমস্যা, আপনি ওই যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই,
ওই মানুষের কথায় মানুষের নেওয়া না করে ভাইজান।
দুধের গাভী নিজের টাকার ব্যথা থাকলে সরজমিনে আসতে হবে।
ভাইজান যেমন আমার টাকার ব্যথা আছে, আমি গরু নিয়ে আসি, আপনি যেমন টাকার ব্যথা আছে আপনি আসে গরু দেখে শুনে নিতে পারবেন
জি, আচ্ছা, আর এখন অনলাইনে ব্যবসা ভাই অনেকেই প্রবাসীদের টার্গেট করে বিজনেস করতেছে, যে ওদেরকে ধান্দা করে কিছু টাকা।
ভাইজান। এই ভাই তো মানুষই আছে ভাইজান, একটা গরু বেচে আপনার এই বেচা হয়ে গেছে, আপনি বলছেন ভাই ভিডিও দেন, আপনি কোনো ভিডিও দিতে পারবেন, কিন্তু আপনি কোনো ভিডিও করে দেন ভাইজান আমি এখানে আছি ওখানে আছি, মানে নানান কথা বলে।
আচ্ছা আচ্ছা, এর জন্য ডিরেক্ট যে গাভিটা পছন্দ হবে প্রতিবেদনের আগে ভিডিও কলে বারবার যাচাই করতে হবে।
হ্যাঁ ভাইজান, কই করেন ভাইজান আমি যে গরুটা দেখছি আমাকে ভিডিও করে দেখান ভাইজান যে গরুটা আছে নাকি।
আচ্ছা আচ্ছা
আপনি সকালে দেখবেন, বিকালে দেখবেন, রাতেও দেখবেন, যার খামারে আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই বল।
এ ভাই যাতে বাছাই কিনতে পারবেন।
তো যারাই কিনবে অবশ্যই এই সকল পদ্ধতিগুলো অবলম্বন করলে আমার মনে হয় না কোনো লসের জায়গা বা প্রতারণার জায়গায় পড়তে হবে।
না না ভাইজান, হ্যাঁ ভাইজান
তবে কথা বাড়াবো না, যেহেতু গাভী মোটামুটি 5টা, সরাসরি কালেকশন দেখে আর কথা বলে চলে।
আসেন ভাই চলেন।
সর্বপ্রথমেই আমরা একদম মানে ভরপুর মাঝারি বডির গাভী দিয়ে শুরু করলাম, কিন্তু উলান পালান চলে আসছে জন্য অনেকটা ডাবল ডাবল মনে হচ্ছে।
এবারে এটা জার্সি, ইন্ডিয়ান একটা জার্সি গাবি ভাইজান,
আচ্ছা, একদম লাল টকটকে কালার, একটা ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি ভাইজান।
আচ্ছা আচ্ছা, নিচ দিয়ে তো মনে হয় উলান চলে আসছে।
ভাইজান দেখেন উলান পালান দেখেন ভাইজান কত বড় উলান পালান দেখেন ভাইজান, উলান পালান দেখেন নিচে পানি জমে গেছে ভাইজান, দেখছেন?
আচ্ছা আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীগুলাতে মনে হয় পানি লাগে, আর পানি লাগলে কিন্তু ভাই দুধের জায়গাগুলা তৈরি হয়।
হ্যাঁ ভাইজান পানি লাগে, হ্যাঁ জায়গাটা আপনার ভরপুর হয় ভাইজান।
আচ্ছা, আর অনেক সময় দ্বিতীয় বিয়ানেও লাগে, তৃতীয় বিয়ানেও লাগে। তো এটার দাঁত বয়স কেমন?
এটা দাঁত ভাইজান, দাঁতই ভাইজান কেলা দা হয়ই না ভাইজান, ও দাঁতে।
ও দাঁতে বাচ্চা দিবে।
হ্যাঁ ভাইজান
আচ্ছা, আমি শিং দেখে আইডিয়া করছিলাম যে হয়তো প্রথম রাউন্ড বাচ্চা হবে। তো সময় কেমন আছে এখনো?
সময় ভাইজান এখন আপনার 15-20 দিন এখন আছে ভাইজান।
15 থেকে 20 দিন সময় নেবে। তো তাহলে তো যে উলান রয়েছে এরপরে তো আর জায়গাই হবে না উলানের, অনেক জায়গা মনে হয় চলে আসবে পরে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান অনেক জায়গা ভাইজান। এখন ভাইজান আমার সংগ্রহ জিনিস ভাইজান, আমি মানে যে উলান পালান থেকে বললাম যে 15-20 দিন মতন লাগবে ভাইজান, আমি মানে আমার এই সাথে বললাম ভাইজান।
আচ্ছা আচ্ছা, আপনার আইডিয়াতে বললেন, অবশ্যই দর্শক ভাইরা নিজেদের আইডিয়া একদম সম্পূর্ণ উপরওয়ালার হাতে।
হ্যাঁ ভাইজান
প্রথম রাউন্ডের গাভী আসলে কয়দিন আগে পিছে বাচ্চা দিবে এটা আসলে একদম অ্যাকুরেট বলা কঠিন।
অ্যাকুরেট বলার করা ঠিক না ভাইজান।
আচ্ছা, তো কীরকম আইডিয়া এটার থেকে প্রথম রাউন্ডে?
ভাইজান এখন কি ভাইজান দুধের কথা ভাইজান আমি কি বলবো ভাইজান, একটা জিনিস আমি তো গাব গরুর ভাইজান এটা
আচ্ছা, না তারপর আপনাদের অভিজ্ঞতার আলোকে বেসিক একটা ধারণা কিন্তু দেওয়া সম্ভব যে আসলে কীরকম আইডিয়া করা যায়, তাও আনুমানিক।
এখন ভাইজান একটা আমি যদি দুধের কথা বললি ভাইজান কই ভাইজান আপনি কি আমাকে দোয়াই দেখাতে পারবেন?
না, আপনি আপনার আইডিয়া বলতেছেন, আর যে কিনবে তার আইডিয়া ধরেই কিনবে, আপনার আইডিয়াটা যে সে ধরে কিনবে এরকম বিষয়টা না।
ভাইজান
আপনার কাছে কেমন মনে হয় সেটা জিজ্ঞেস করছি।
ভাইজান একটা জিনিস কি ভাইজান উলান পালান ধরেন একটা জিনিসকে আমি দেখালাম যেটা, এটা ভাইজান তাও 18-20 লিটার মতন হবে ভাইজান।
প্রথম রাউন্ডে 18, কি বলেন ভাই?
হ্যাঁ ভাইজান
তাহলে তো মনে হয় দ্বিতীয় তৃতীয় বিয়ানে যা।
মানে এটা ইন্ডিয়ান জার্সি ভাইজান, এটা big body jersey, double body jersey ভাইজান। আর কত বড় আপনি ভিডিওতে বোঝা যাচ্ছে না ভাইজান কত বড় গাভীটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার আইডিয়া অ্যাকুরেট আইডিয়া মনির ভাইয়ের কাছে সম্ভব না, উনি জাস্ট আইডিয়া দিছে, আপনারা আপনার মতো ধরেন আর বাস্তবে এসে গাভী দেখেন, তারপর ডিসিশন নেন।
হ্যাঁ ভাইজান, ভাইজান একটা জিনিস গাভীটা দেখালাম, আপনি দেখলে গাভীটা দেখলে বুঝতে পারবেন কত বড় গাভী ভাইজান,
আচ্ছা আচ্ছা, তো এমনি গাভী মোটামুটি শান্তশিষ্ট হবে, মা বোনরা কি দহন করতে পারবে?
খুব শান্ত সুন্দর ভাইজান। আমি নিচে হ্যাঁ ভাইজান মা বাবার দোয়ান করতে পারে ভাইজান।
আচ্ছা, দেখে আমাদেরকে একটু শান্তশিষ্টটা দেখান গাভীটা।
ভাইজান দেখেন উলান পালান দেখেন, দেখেন হাত আসছে ভাইজান, দেখেন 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 নিচে পানি আছে দেখছেন ভাইজান, দেখেন বান দেখছেন ভাইজান।
আচ্ছা আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে যে সামনে অনেক থলথল করতেছে জায়গাগুলা।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, মোটামুটি পানি লাগার জন্যই মনে হয় উলান পালান আরো আসবে সময়ের সাথে সাথে।
ভাইজান এটা তো কিছুই আসে না ভাইজান, দেখেন হিসাবে ধারার থেকে কত বড় ভাইজান, এই ঝুলাটা খুব ভুলে যাবে দেখবেন
আচ্ছা, এটার মধ্যে কি বীজ দেওয়া আছে এই বিষয়ে কি জানেন আপনি?
ভাইজান। এটা একটা ধরেন ইন্ডিয়ান যে গরু ধরেন জার্সি গরু দিতেছে, ধরেন জার্সি গরু দেয় বেশি গিয়ে আছে ভাইজান, মানে অন্য গরু দিবে না।
জি জি। আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি কার্ড মাট কোনো কিছু আছে এটার?
না ভাইজান, কাঠ তো ভাইজান ইন্ডিয়াতে কোনো কাঠ দেয় না ভাইজান আমাদের
আচ্ছা আচ্ছা, তবে আপনাদের ধারণা একটা ইন্ডিয়ান বীজই হয়তো দেওয়া আছে, মায়ের মতোই সিমেন্ট সবসময় সবাই দেয়।
ভাইজান, ইন্ডিয়াতে না মানে ইন্ডিয়াতে নেই ভাইজান বিষ দেয় এটা ভাইজান।
আচ্ছা আচ্ছা, তো এখনো সময় আছে, দেখে শুনে নিবে ভাই। প্রতিবেদনের প্রথম গাভী একদম ছোট দামে আমরা দেখাই দিব, কত টাকা সহি নিয়ত নির্ধারণ করছেন?
হ্যাঁ ভাইজান, ভাইজান আমি চাইলে ভাইজান 3 লাখ চাইলাম ভাইজান।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না ভাই।
ভাইজান তাহলে আমি ভাইজান কই ভাইজান 2,25,000 টাকা দিয়ে দেন ভাইজান।
2,25,000।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এরপরে কি জায়গা কথা বলা বা সম্মানে কিছু হবে?
ভাইজান হালকা কিছু সম্মান করা যাবে ভাইজান।
আচ্ছা, হালকা একটু কথা বলার জায়গা হবে
ভাইজান আপনি দেখেন ভাইজান অন্য প্রতিবেদন হলে বলতে ভাইজান 3 লাখ 3.5 লাখ।
না, সবার সাথে তো আর আপনার তুলনা করা যাবে না, যার যার জায়গার থেকে সে সে পারফেক্ট।
হ্যাঁ ভাইজান,
এখন
তার জন্য বললাম ভাইজান কম বলে দিলাম ভাইজান।
আচ্ছা, ইনশাল্লাহ যারাই গাভী দেখবে সরজমিনে আসলে মনে হয় না ঘুরে যাবে। চলেন দ্বিতীয় কালেকশনটা দেখাই।
আসেন ভাইজান, চলেন যাই।
2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো বেশ হিষ্টপুষ্ট টাইপের একটা গাভী,
হ্যাঁ ভাইজান, এটা একটা ইন্ডিয়ান হরিয়ানা ভাইজান।
ইন্ডিয়ান হরিয়ানা, পুরা বডি তো ভাই কালো, একদম সুঠম দেহের অধিকারী, হিষ্টপুষ্ট টাইপের একটা বডি ভাই।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
জাত হচ্ছে বলতেছেন হরিয়ানা, কোন অ্যাঙ্গেলে আপনার মনে হচ্ছে যে এটা হরিয়ানা জাত?
হরিয়ানা ভাইজান। ভাইজান হরিয়ানা দেখেন ভাইজান, শিংয়ের দিকে তাকান ভাইজান, শিংটা দেখেন বেঁকান ভাইজান, পেঁচানো মতন হরিয়ানা মতন পেঁচানো ভাইজান, দেখছেন কি সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শিংটা হচ্ছে একদম বাঘ দিয়ে উঠছে একদম না?
হ্যাঁ ভাইজান, খুব সুন্দর দেখেন বাঘ উঠছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, জাত হরিয়ানা বললেন, শুধু শিংয়ের উপরেই হরিয়ানা জাত নির্ভর করে না, অবশ্যই দর্শক ভাইরা বিচার বিশ্লেষণ করবে।
হ্যাঁ ভাইজান, একটা জিনিসকে আমি হরিয়ানা বলতে দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি ইন্ডিয়ান হিসাবে দেখলে বুঝতে পারবেন যে হরিয়ানা কাকে দেখলে বুঝতে পারবেন ভাইজান।
আচ্ছা, অবশ্যই গলার চামড়াও তো ভাই একদম কুচি কুচি ভাঁজ।
হ্যাঁ ভাইজান, দাঁত আপনার 4 দাঁত ভাইজান।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে? 4 দাঁত।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
শিংটা আসলে নজর কাড়া শিং, দেখার মতো একটা শিং, আমি নিজেও একটা হাত বুলাই দিলাম। তো মাশাআল্লাহ, এটা প্রথম রাউন্ড বাচ্চা না সেকেন্ড টাইম?
এবার সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, একদম লাল সাদা রঙের বাচ্চা পড়ছে ভাই।
হ্যাঁ
বাচ্চার জাত কি পাইছে মনে হচ্ছে?
হ্যাঁ ভাইজান, এটা আপনার ফ্রিজিয়ান জাতে বাচ্চা হয়েছে ভাইজান।
আচ্ছা, কালারটা কি লাল কালো হবে, লাল সাদা হবে না কালো কালো সাদা হবে?
আপনি কালোটাই বেশি, কালো সাদা হবে ভাইজান।
কালো সাদা হবে না, সান্না বকন ষাঁড় বাচ্চা, অনেক গ্রোথ সম্পন্নই পড়ছে মোটামুটি।
এটা সার ভাইজান। ভাইজান খুব সুন্দর বাচ্চা ভাইজান।
বয়স কেমন চলে বাচ্চাটার?
এটা বয়স আপনার 25 দিনের মতন মনে হয়েছে ভাইজান।
25 দিনের মতো। আচ্ছা, তো এখন 25 দিন এটার থেকে দুধ কেমন আসছে?
হ্যাঁ ভাইজান, এটা দুধ পাচ্ছে ভাইজান 18 লিটার দুই বেলায়,
এখন রানিং আসলে 18 লিটার দেখতে পারবে।
18 লিটার। হ্যাঁ দেখতে পারবে ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ, এমনি উলান পালানের যে টাকচার, আসলে দুধ যে কোথার থেকে হয় এগুলা বাস্তবে দেখতে হবে।
ভাইজান দেখেন ভাইজান, উলান পালান দেখলে ভাইজান বুঝতে পারবেন যে দুধ কোথায়, দুধের ডোল যদি না থাকে দুধের যদি দেখলে দেন।
আচ্ছা, দুধের গাভীর আসলে আলাদা কিছু সিমটম বৈশিষ্ট্যগুলা স্পেসিফিক ভাবে ধরাই যায় বলা যায়।
হ্যাঁ ভাইজান, বয়স 100 100 ভাইজান।
আচ্ছা, আর মানে যে গাভীগুলো এই শীত মৌসুমে হিষ্টপুষ্ট টাইপের থাকে সেগুলা কিন্তু ভাই আমার মনে হয় এগুলাই কিনা উচিত, দুর্বল বডি এই শীত মৌসুমে কিনা।
হ্যাঁ ভাইজান, একটা জিনিস কি দুর্বল গরু নিয়ে আসলে নিলেন, গাড়ি ভাড়া গেল ভাইজান, দুর্বল আবার শীতে যে মৌসুম, আর বাচ্চা দেখছেন ভাইজান, শীতে কোনো ভাইজান বাচ্চা কাটার ভয় না ভাইজান।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো বেশ হিষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা পড়ছে।
হ্যাঁ ভাইজান,
আর মোটামুটি ভাই যত্ন না নিলে কিন্তু এরকম হয় না।
একটা জিনিস কি ভাইজান, আপনি গাড়িটা কিনবেন, আপনি যেমন যত্ন করেন কোনো শরীরের দিক দিয়ে শীতের সময় কম জ্যাকেট ম্যাট সবই ভাইজান।
জি জি জি।
গরুকে যেমন যত্ন করবেন অত ভালো হবে ভাইজান।
আচ্ছা, আর যে বাটের কোয়ালিটি মনে হয় দুধের রেঞ্জ অনেক ভালো হবে না?
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, একটু আমাদের ধারবাট দেখানোর ব্যবস্থা করে দেন, আমরা একটু গাভীটার ধারবাট চারটে একটু দেখানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ ভাইজান, দেখেন ভাইজান খুব সুন্দর ভাইজান, একবার কেউ কোনো পা মা কিছু তুলবেন না ভাইজান।
এমনি শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা মাশাআল্লাহ, তো অনেক মোটা র্যাক।
ভাইজান দেখেন দুধের দেখেন, দেখছেন ভাইজান বানটা দেখেন কি সুন্দর ভাইজান।
আচ্ছা, মানে চাপ দেওয়া মাত্র একদম ছিটে ছিটে বেরোচ্ছে, আর অনেক মোটা র্যাক।
হ্যাঁ ভাইজান,
আর বাচ্চা ওই যে একদম নিজের মতো করে দুধ খাচ্ছে।
হ্যাঁ নিজে দেখেন ভাইজান, দেখেন ভাইজান যে আপনি উলান পান দেখাচ্ছে, দেখছেন গরু কোনো লাত মারতেন দিচ্ছে ভাইজান, দেখছেন?
আচ্ছা দেখি বাচ্চা যেটা খাচ্ছে ওইটা দেখি। মাশাআল্লাহ, একটু দহন করার মতো কি টান দেওয়া যাবে? একটু দহন করার মতো করে টান দেন তো।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান দেখেন ভাইজান,
এই বাচ্চাটা আর একজন একটু ধরেন, আমি একটু দহন করার মতো করে একটু দেখি। আসলে গাভী কিনে যদি দহন না করতে পারা যায় ভাই, সে গাভী কিনে কিন্তু কোনো লাভ নেই।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দেখেন ভাইজান, এবার দেখেন ভাইজান খুব সুন্দর দেখছেন ভাইজান।
মাশাআল্লাহ, তো অনেক সুন্দর ধারবাট দেখছি ভাই, চারটাই একদম 100-100 ক্লিয়ার আছে। তো এইটার ভাই কত টাকা দাম নির্ধারণ করছেন 18 লিটারের গ্যারান্টি সহ?
ভাইজান এটার দাম চাচ্ছি ভাইজান আমি 1,95,000 টাকা ভাইজান।
1,95,000, দুধের গ্যারান্টি জেনুইন 18।
হ্যাঁ ভাইজান, 18 লিটার।
আচ্ছা, নিচে নামলে কি হবে?
নিচে ভাইজান, নিচে নামবেই না ভাইজান, আপনি দুধটা মিলাই নিয়ে যাবেন, না হলে নেওয়ার দরকার না ভাইজান।
আচ্ছা, আপনি এখানে তো মিলাই নিয়ে যেতে পারবে। আচ্ছা, প্রয়োজনে একদিনের কাছে 7 দিন যাচাই করে নিবে ইনশাল্লাহ, কোনো দুধ নিয়ে কোনো।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, আমার বাসায় আসবে 2 দিন পারুক 3 দিন পারুক দুধ যাচাই বাছাই করে নিবে, সমস্যা না ভাইজান।
আচ্ছা, আর 95-এর পরে কি একটু আলোচনা বা সম্মানী হবে, সম্মানের জায়গাগুলো আছে না?
হ্যাঁ ভাইজান, আমার সাথে ফোনে আলোচনা করতে হবে। হ্যাঁ হ্যাঁ আছে ভাইজান, আসেন।
তো চলেন পরবর্তীটা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন। মাশাআল্লাহ, শুরুতেই একদম বাচ্চা লেগে দুধ খাচ্ছে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, উলান পালান গাভী মাভি বাচ্চা মিলায় অনেক সুন্দর একটা বডি মনে হয় না?
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, একদম লাল টকটকে কালার ভাই, জাত কি এটার?
ভাইজান এটা ইন্ডিয়ান জার্সি ভাইজান এটাও।
এটাও ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা মাশাআল্লাহ, বেশ গ্রোথ সম্পন্ন আর একদম হিষ্টপুষ্ট আর কি।
ভাইজান দেখেন ভাইজান যে আপনি হিষ্টপুষ্ট দেখেন, বাচ্চা দেখেন, দুধ খাচ্ছে দেখছেন ভাইজান।
আচ্ছা আচ্ছা
আপনার উলান পালানটা দেখেন, আপনার যে গাভিটা দেখাচ্ছে বিগ বডি কেমন গাভি ভাইজান।
আচ্ছা, আর মাজাটাও বেশ ভারী একটা মাজা ভাই। তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা বাদ দাঁত আপনার 4 দাঁত ভাইজান।
4 দাঁত। আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা দিচ্ছে 4 দাঁতে?
হ্যাঁ 4 দাঁত। এটা আপনার 2 নাম্বার বাচ্চা দিচ্ছে ভাইজান, সেকেন্ড টাইম।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ ভাইজান, এটা বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা ভাইজান।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন, জার্সি বিডেরই বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী আর কি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভবিষ্যতে গাভি হবে একটা ভাইজান।
আচ্ছা আচ্ছা, তো বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আপনার 13 দিন হয়েছে ভাইজান।
13 দিনের মতো।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান দুধ দেওয়া জায়গা হয়েছে ভাইজান।
তাহলে তো মোটামুটি একটা দুধ দেখার জায়গা হয়েছে। কেমন টানতেছেন এটার থেকে?
এটা ভাইজান আমি আপনাকে 21 লিটার দুধের গাভি, আমি 21 লিটার দুধ আমি আপনাকে 20 লিটার গ্যারান্টি দিচ্ছি ভাইজান।
আচ্ছা, সারা বাংলাদেশ 20-এর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাইজান 20-এর গ্যারান্টি।
আচ্ছা, তবে দুধ আর একটু বাড়ার চান্স আছে।
হ্যাঁ ভাইজান, কিন্তু আমি তার জন্য 20 লিটার আমি গ্যারান্টি দিচ্ছি ভাইজান।
আচ্ছা, আর এই গাভীগুলো অবশ্যই সরজমিনে দেখে কিনবে, সরজমিনে দেখলে নিয়ত থাকলে মনে হয় ঘুরে যাবে না।
না ভাইজান ঘুরে যাবে না ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালান মিলায় হাঁটামাটাও তো বেশ সুন্দর।
হ্যাঁ ভাইজান দেখেন আপনি উলান পালানটা দেখছেন ভাইজান কি সুন্দর দেখছেন, হাঁটানিটা দেখছেন।
আচ্ছা, আর এগুলা ভাই সরজমিন ছাড়া কোনো অপশন নাই, কারণ হচ্ছে বড় বড় গাভীগুলা ক্যামেরার ভিডিও তো ওইভাবে বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ বড় গাভিটা ভাইজান ক্যামেরা বোঝা যায় না। আপনার একটা জিনিস কি, আপনি গরুটা সরাসরি খামারে আসলে বুঝতে পারবেন যে গাভিটা দুধটা দেখতে পারবেন, সব কিছু দেখতে পারবেন ভাইজান।
আচ্ছা আচ্ছা, নিজের চোখে যখন দেখে নেবে তখন আর কোনো ঝামেলা নাই।
একটা জিনিস ঝামেলা হবে না ভাইজান। একটা
আচ্ছা, আর এগুলা ভাই এখনো কতগুলা বিয়ান খাওয়া সম্ভব এগুলার থেকে?
ভাইজান একটা জিনিস কি ভাইজান, এটা করলাম ভাইজান, ওই যে মানুষ একটা বললাম যে বিয়ান করলাম প্রচুর বিয়ান খেতে পারবে। হ্যাঁ, মানুষ বলে যে 6 দাঁত 8 দাঁতে বিয়ান শেষ হয়ে যাবে ভাইজান, এটা না ভাইজান।
আচ্ছা আচ্ছা,
আপনার যতক্ষণ যে ই হবে না, আপনি একটা জিনিস এটাকে ভাঙবে না, যতক্ষণ ভাঙে পড়ে যাবে না তার আগ পর্যন্ত আপনার বিয়ান দিবে, সমস্যা নেই ভাইজান,
গাভী ভাই খাদ্যর উপরে বোরা হয়, গাভী বয়সে বোরা হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি বডি ঠিকভাবে থাকে তাহলে বাচ্চা অনায়াসে আশা করা যায়।
অনায়াসে আসবে
তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
ভাইজান। এটার দাম চাচ্ছে ভাইজান 2,25,000 টাকা।
2,25,000।
হ্যাঁ ভাইজান, ভাইজান আমি ভাইজান চাইলে আমি আপনাকে বলছি ভাইজান, চাইলে আমি আপনি চাইলে 80 চাইতাম
আচ্ছা, একটু আলোচনা বা কথা বলা। আচ্ছা, আজকে শুরুর থেকে চাওয়া চাই বাদ একদম ছোট ছোট করে দাম বলা হচ্ছে।
ভাইজান। আমি ভাইজান বেচার জন্য ভাইজান আমি কালেকশন ভাইজান করছি ভাইজান, গরু কোনো বেচার জন্য বলছি ভাইজান। আমি 5টা 6টা গরু 7-8টা গরু নিয়ে আসি ভাইজান, আমি 2 টাকা লাভ হলে আমি বিক্রি করে দেবো ভাইজান, আবার নতুন আসবে ভাইজান।
আচ্ছা সেটাই ভাই, নগদে সেল হয়ে যাবে, আবার নতুন কালেকশন আসবে। আচ্ছা তো ভাই আর একটা জিনিস কি ভাই, যদি কেউ জোড়া ধরে নেয় কিংবা তিনটা একসাথে নেয়, এক্ষেত্রে কি একটু ছাড়টা বাড়ায় দেওয়া যাবে?
ভাইজান একটা জিনিসকে আপনি আসলেন ভাইজান, একটা জিনিস আপনাকে মেলাদিন বলা হয় না ভাইজান, আপনি আসলেন ভাইজান, যদি যে কোনো দুটা গরু যদি গাভী নেয় তাকে আমি হাফ গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ জোড়া ধরে নেবে ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ, যদি জোড়া ধরে নেয় আর কি। আর তো ভাই এটা অনেক সুন্দর কালেকশন ছিল ভাই, সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
চলেন ভাই দেখেন।
4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম ধবধবে সাদা কালারের মতো।
হ্যাঁ ভাইজান, এটা একটা জার্সি, এই ফ্রিজিয়ান গরু, একটা ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, আর শরীরও কিন্তু ভাই বেশ হৃষ্টপুষ্ট টাইপের শরীর।
হ্যাঁ ভাইজান ফ্রিজিয়ান ভাইজান।
আচ্ছা, জাতে একদম ফিজিয়ান। আচ্ছা, ফিজিয়ানের একদম 100-100 জাত।
ভাইজান দেখেন আপনার নাভি কম্বল আছে না, দেখেন তো ভাইজান, ফ্রিজিয়ান যে আপনি একটা জিনিসকে নাভি কম্বলই মেন আগে ভাইজান।
আচ্ছা কোনো আচ্ছা আচ্ছা, জাত গাভীর এগুলা থাকে না, নাভি কম্বল কোনো কিছু নাই।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, নাই দেখছেন ভাইজান।
আচ্ছা, তো দাঁত বয়স কেমন চলে এটার?
ভাইজান দাঁত আপনার কেবল 2 দাঁত হয়েছে ভাইজান।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ প্রথম রান বাচ্চা হয়েছে ভাইজান।
বাট তো ভাই প্রত্যেকটা একদম স্কোয়ার বাট, চারটা বাট চার জায়গায়।
ভাইজান দেখেন, হ্যাঁ 4 জায়গা আছে ভাইজান।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন বাচ্চা বললো, একদম ভবিষ্যৎ গাভী।
এটা আপনার বকনা বাচ্চা ভাইজান। হ্যাঁ ভবিষ্যতে গাবে।
আচ্ছা, একদম কালো সাদার ছাপ ভাই, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাছুরের বয়স আপনার 16-17 দিন ভাইজান, আমার কিনা ভাইজান তখন
আচ্ছা, অনেকেই বকনা বাচ্চা সহ গাভীগুলা খোঁজে, কারণ সবাই চিন্তা করে যে খামার থেকে বকনার থেকে আবার গাভী তৈরি হয়ে যাবে।
আবার গাভি তৈরি করে যেমন 2 দাঁতের গাভি যে এত বড় হয়েছে ভাইজান, এ বাচ্চা দেখেন আবার কত বড় হয়েছে ভাইজান, এত গাভি একটা খোঁজে ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই। আর এরকম গাভী পাইলে পরে অনেকেই নিয়ে নেয়, কারণ যে গাভীগুলার ফিউচার দেখাশোনা ফিউচার।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো এটা থেকে কেমন টানতেছেন এখন 17 দিন?
এটা তো ভাইজান আমি দুধ আমি এটাও ভাইজান 21 লিটার দুধের গাভি আপনি 20 লিটার আপনি গ্যারান্টি দিলাম ভাইজান,
আচ্ছা, 21 পাচ্ছেন কিন্তু 20 গ্যারান্টি।
20 গ্যারান্টি ভাইজান। 1 লিটার যা বেশি হোক ভাইজান আপনার বাসায় যায়, নিচে যে না নাম আসে।
আচ্ছা সেটাই ভাই, নিচে যেন না নামে। আচ্ছা, আর 20 বলতেছেন, এটা তো দেখে শুনে মিলাই নিতে পারবে।
হ্যাঁ ভাইজান এটা দেখে নিতে পারবে ভাইজান, আমার বাসায় একদিন তো পারুক দুদিন পারুক আপনি দেখে নিতে পারবে ভাইজান, সমস্যা নেই।
আচ্ছা, আর জাত গাভী যে বাচ্চা লাগা মাত্র একদম পানায় দেয়, দেখলেই বোঝা যায় যে জাত গাভী কোনো।
হ্যাঁ ভাইজান দেখলে বোঝা যাবে ভাইজান।
যারা কিনবে অবশ্যই সরজমিনে এসে এই বড় বড় গাভীগুলা দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ দেখে শুনে নিয়ে যাবে ভাইজান।
আচ্ছা, এমনি থাকা খাওয়ার থেকে শুরু করে অল জায়গাগুলো তো আছে।
হ্যাঁ অল জায়গায় আছে ভাই, সমস্যা নেই ভাইজান।
আচ্ছা, নেটে গাভী কিনতে হলে অনেক সুযোগ সুবিধাই দিতে হয়, যে জায়গাগুলো না দিলে কিন্তু গাভী বিক্রি হবে না।
হ্যাঁ না বিক্রি করে না ভাইজান। একটা জিনিসকে আমার বাসায় আসবে, গরুটা দেখবে ভাইজান, যদি দেখে যদি নাই কিন্তু কোথায় থাকবে তাহলে গরুটা এসে একদিন দেখবে, দুই দিন থাকে, গরু দেখে শুনে নিতে পারবে ভাইজান।
আর সেটাই ভাই। আর বাজার অনুযায়ী একটা বিষয় আছে, আপনি বাজার ছাড়া যদি 10-20 হাজার টাকা ফাউল দাম চান তাহলে কিন্তু গাভী বিক্রি হবে না।
হ্যাঁ ভাইজান এটাই
আচ্ছা, সকল কিছু মাথায় রেখেই গাভীর প্রোগ্রামগুলো সবাই দেয়। তো দাম কত টাকা এটা নির্ধারণ করছেন গাভী বাচ্চা মিলায়?
ভাইজান। দাম চাচ্ছি ভাইজান আমি 2,70,000, কিন্তু ভাইজান আমি 2,70,000 না ভাইজান, 2,40,000 টাকার দাম ভাইজান।
2,40,000 ফাইনাল দাম।
হ্যাঁ ভাইজান ফাইনাল ভাইজান 1-2 হাজার টাকা কোথাও বলবো আমার কথা বলার জায়গা ভাইজান।
এরপরও কথা বলার জায়গা হবে।
আমি ভাইজান ওই মানুষের 2 লক্ষ 3 লক্ষ চাবো ভাইজান, ওটা না ভাইজান।
এরকম একদম কড়াকড়ি কোনো কিছু নাই।
এখন ভাইজান আমি যেটা বলছি 2,40,000 টাকা আমার সাথে হালকা কিছু দাম করতে পারে।
আচ্ছা, এরপরেও কথা বলার জায়গা হবে।
হ্যাঁ কথা বলতে টাকা করে দেবে ভাইজান।
আর জিনিস যেটা যেমন ওইটার দাম ওই রকমই চাবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ ওরমই থাকবে ভাইজান।
তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
আসেন ভাই।
5 নাম্বার সিরিয়ালে এটা দেখাই তো আজকে আমরা শেষ করব।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা মাশাআল্লাহ, এটাও তো একদম ডাবল বডির গাভী, একদম কালো রং ভাই।
হ্যাঁ কালো রঙের আপনার নিজে একটু সাদা সাদা আছে দেখছেন ভাই।
আচ্ছা, উলানের দিক দিয়ে সাদা, তবে হিষ্টপুষ্ট বেশ সুন্দর আর কি।
হ্যাঁ ভাইজান, এটা আপনার ফ্রিজিয়ান জাত ভাইজান, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, জাত হচ্ছে হলস্টেইন ফিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, একদম মাস্টারপিস জাত না?
হ্যাঁ ভাইজান।
দাঁত বয়স কেমন চলে?
ভাইজান দাঁত বয়স আপনার 2 দাঁত ভাইজান, এটাও 2 দাঁত ভাইজান।
আচ্ছা, এটাও দুই দাঁত। সবই দুই দাঁত বলতেছেন, একদম সঠিক তথ্য তো।
আমার কাছে ভাইজান গরু আমি কিনি ভাইজান 2 দাঁত, অদাঁত আর 4 দাঁত ভাইজান।
এর উপরে গরু কিনা হয় না।
হ্যাঁ এর উপর কিনা হয় না। এই ধরনের আর কি যদি 6 দাঁত কিনি ভাইজান, সব লোক ভাইজান নেয় না, 6 দাঁত 8 দাঁত সব তো নেয় না ভাই।
আচ্ছা আচ্ছা, চাহিদা যেমন সংগ্রহ তো তেমনই হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইজান,
বাট মাট মিলায় দহন করার মতোই বাট একদম না।
হ্যাঁ ভাইজান দেখেন চারটা বান দেখেন চারদিকে আছে ভাইজান, খুব সুন্দর দেখছেন।
আচ্ছা আচ্ছা, এটাও বাচ্চা দিছে।
এটা বাচ্চা দিচ্ছে আপনি,
আচ্ছা, এটার বাচ্চাটা কই? বাচ্চাটা আনার ব্যবস্থা করেন।
এই দেখেন ভাইজান বাচ্চাটা,
আচ্ছা, এটার সঙ্গে ভাই সান্না বকন বাচ্চা,
এটা আপনার জার্সি বকনা বাচ্চা ভাইজান।
জার্সি বকনা বাচ্চা। আচ্ছা, এই যে একদম মায়ের লেগে, মায়ের দুধে লেগে দুধ খাচ্ছে।
হ্যাঁ ভাইজান,
তো ভাই বয়স কেমন চলে বাচ্চাটার?
এটার বয়স আপনার, বাচ্চার বয়স আপনার 13 দিনের মতন ভাইজান।
13 দিনের মতো। তাহলে তো মোটামুটি একটা দেখার জায়গা হয়েছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দেখার জায়গা হয়েছে ভাইজান।
কেমন টানতেছেন এটার থেকে 13 দিনে?
এটা আপনার দুই বেলায় আপনি দুধ পাবেন ভাইজান 15 লিটার ভাইজান, জেনুইন গ্যারান্টি ভাইজান।
15 লিটারের জেনুইন দুধ পাবে। আচ্ছা আচ্ছা, নিচে তো আর নামার চান্স নাই।
না না নিচে চান্স নেই ভাইজান।
আর প্রথম বিয়ানের গাভীগুলো বেশিরভাগই দেখা গেল যে সময়ের সাথে সাথে আরো দুধ বাড়ে।
ভাইজান এটা কেলা দেখেন ভাইজান, এই বডি বড় গাবি এটা ভাইজান, এটা আরো দুধ হবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে বিয়ান দিবে, দুধের জায়গা বাড়বে, দুধ বাড়বে।
হ্যাঁ ভাইজান,
আসলে গাভী কিনতে হলে পরে সকল বৈশিষ্ট্যগুলা আর ভবিষ্যৎটা দেখে কিনতে হয়।
হ্যাঁ দেখতে পাবে ভাইজান, বডিটা দেখা লাগবে, যে আছে বডিটা দেখা লাগবে ভাইজান। ওই দুর্বল গরু কিনে যায় লাভ নেই ভাইজান আপনি।
আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা, সেটাই সেটাই, সকল কিছুই খুঁটিনাটি দেখার আছে, অনেক কিছু যেগুলো সরজমিনে দেখতে হবে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো গ্যারান্টি সহ দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা আপনার গ্যারান্টি হিসাবে ভাইজান আপনার দাম চাচ্ছে 1,60,000 টাকা ভাইজান।
1,60,000।
হ্যাঁ ভাইজান,
মাশাআল্লাহ, এটা তো বেশ পর্তাই মনে হলো লাস্টের গাভীটা।
ভাইজান সবাইকে সব জায়গায় গাবিটা দিই দেখেন ভাইজান, গাবিটা দিলাম যে পথ হিসাবে সবাই নিতে পারবে ভাইজান, ওই বড় লোক গরিব নয় সবাই গরু নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, গরিব, আচ্ছা সবার জন্যই মনির ভাই ইনশাল্লাহ পর্তায় দামেই দেখানোর চেষ্টা করছে। তো যারা নিতে চায় কথা বলে তো নিয়ে নিতে পারে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
আচ্ছা, একদম পরিশেষে ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন, আর সবার উদ্দেশ্যে কোনো পরামর্শ থাকলে।
ভাইজান আমার ফোন নাম্বার হলো 01784759670, এটা আমার নাম্বার, এই হোয়াটসঅ্যাপ যেটা আছে ভাইজান।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা, সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
এখন ভাইজান এটা সবার উদ্দেশ্যে একটা জিনিস ভাইজান, আপনারা গরু কিনবেন সরাসরি আপনি খামারে আসবেন, যে খামারে গরু কিনবেন সরাসরি আপনি খামারে আসবেন, ওই মানুষের কথা বলে ভাইজান না হয় আপনি সরাসরি খামারে আসবেন, যে যাচাই বাছাই করে গাড়িটা কিনবেন। চারটা বান দেখতে পাবেন যে ন্যাংরা খুঁড়া আছে নাকি, বাছুর কি এই গরুর আছে নাকি ওই গরু আছে নাকি, আপনি সব কিছু যাচাই বাছাই করে দিন
আচ্ছা আচ্ছা, আর আপনারাও তো কালেকশন করেন বাছাই কি তো, মানে ডিস্টার্ব গরু নিয়ে আসলে তো বিক্রি হবে না।
ভাইজান। আমি তো ভাইজান নিয়ে আসি ভালো গরু ভাইজান, এখন ভালো গরু আমি বললে যে হবে না ভাইজান, দর্শককে ভালো ভালো লাগবে ভাইজান।
আচ্ছা, আর দ্বিতীয় কথা হচ্ছে এখন আর মানুষ এই মুখের কথায় চিরা ভেজে না, মুখ গল্প কেউ শোনেও না।
হ্যাঁ ভাইজান,
যারা দুধের গাভী কেনে সরজমিনে মাঠে নেমেই কেনে।
সরাসরি খামারে আসবে ভাইজান, খামারে আসে আপনি যে খামারে আসবেন সরাসরি খামারে আসে আপনি যাচাই বাছাই করে গরু কিনবে ভাইজান।
আচ্ছা, তো ভাই আজকে আর কথা বাড়ালাম না, আবার নতুন কালেকশন হলে তো আবার ছুটে আসতে হবে।
হ্যাঁ ভাইজান, আবার আসতো।
আর সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।